কমনে আসবা? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ই পি যাবা, দাঁড়াও।
ফাইমার আর বুশটা তুলে দাও।
হ্যাঁ হাত ধরবো কেন? পুড়ি যাবা? উঠতে পারতে চাও না? ওই পাশটা এসো আম্মা, ওই পাশটা এসো, ওই পাশটা এসো, সরো, ওই পাশটা এসো, ওই পাশটে।
আমার মেয়ে এসে ছবি তুলতে
তুমি এখানে কেন? ওই পাশটা এসো, এই পাশটে, এই পাশটে আসো, এমনি আসো। কাটা পেটে গেছে? আয় হাই, শিগগির এসো, হাত দাও আমার কাছে, আসতে যাও, চলো
দুই খালা মাফের মিলে একটা ছবি দাও। এদিক ফের, এদিক ফের,
বেঞ্চে ছবি তুলতে হয়।
এদিকে।
ফাইমার এটা তুলে দাও।
ও ভিডিও হয়েছে। ও ভাই মা, চলো, হ্যাঁ চলো চলো সবাই চলো। হ্যাঁ চলো, এর কোলে নাও, কোলে নাও, কোলে নাও। চলে গেল, বসা চলে গেল, বসা চলে গেল। নাও
না, খুলে যাওয়া যাবে না।
তুমি দুটো নাও একসাথে। কি করেছি দেখো দেখো, ওর মধ্যে শোনো, ওই যে সবাই চলে যাচ্ছে। আস্তে আস্তে যাও মা, মামা। এই যে আসল অরিজিনাল গোলাপি কালারের গোলাপ ফুল।
এয়ারপোর্টের পাশে না।
কুত্তার পানি
না না খামারটা ভালো
কুত্তার পানি খাওয়া যাচ্ছে। আমার কি কি সাহস এই মেয়ের।
কই না
এই যে মোজো খাওয়াচ্ছে কুত্তারে, এই কুত্তারে মোজো খাওয়াচ্ছে বুসরা।
কামড়াবে বলো। আমি একটু পানি খাই
হ্যাঁ
মামা।
কোন যাচ্ছ? এই এই পড়ে যাবা। কুত্তা বললো সামনে, দেখিস একটা কুকুর। কলকাতা যাই না, আজ কামাবেন বলো। চলো চলো চলো। দেখো দেখিস এই কুত্তা শুয়ে আছে না, কুত্তায় তোমার কামড়াবে কিন্তু। কোলে এসো।